নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, প্রবীণ নাগরিকদের জন্য একটি সুখবর রয়েছে। LIC-র তরফ থেকে একটি নতুন স্কিম চালু করেছে। এই স্কিমটিতে কি বলা হয়েছে, কী তার বৃত্তান্ত, সব কিছু আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানো হবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। LIC-র নতুন প্রবীণ নাগরিক FD পরিকল্পনা 2025 চালু করেছে। সুদের হার এবং যোগ্যতা পরীক্ষা করুন। ভারতের বৃহত্তম জীবন বীমা কোম্পানি LIC তাদের বহু প্রতীক্ষিত LIC senior citizen plan FD প্ল্যানটি চালু করেছে, যা বিশেষভাবে বয়স্কদের আর্থিক চাহিদা মেটাতে তৈরি করা হয়েছে। আকর্ষণীয় সুদের হার ও নিয়মিত মেয়াদ সহ LIC নতুন FD scheme 2025-এর লক্ষ্য হল নিরাপদ সরকার সমিতি বিনিয়োগ খুঁজছেন এমন প্রবীণ বিনিয়োগকারীদের নিশ্চিত রিটার্ন এবং মানসিক শান্তি প্রদান করা। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি এবং অস্থির বাজারের মধ্যে এই স্কিমটি 60 বছর তার বেশি বয়সী ব্যক্তিদের জন্য একটি নির্ভরযোগ্য উৎস প্রদান করে। এর মানে হলো দিন দিন যেভাবে বাজারের মূলধনের চাহিদা বাড়ছে এবং বাজারের যে জিনিসপত্রের দাম বাড়ছে, তাদের মানুষের বেঁচে থাকার পক্ষে খুব খুব টাফ ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। তাই 60 বছর তারা বেশি, যাদের বেশি বয়স, তারা এই স্কিমটির মাধ্যমে কিছু বেশি টাকা ইনকাম করতে পারবে। এটি অবসরকালীন সঞ্চয়ের পরিপূরক এবং অনেক অনৈতিবাহী স্থায়ী আমানতের তুলনায় ভালো রিটার্ন প্রদান করে। এটি সহজে আবেদন প্রক্রিয়া এবং নিরাপদ পরিকাঠামোর সাথে এই FD প্ল্যানটি অবসরপ্রাপ্ত এবং পেনশনভোগীদের জন্য একটি স্মার্ট পছন্দ। LIC senior citizen FD প্ল্যানের মূল বৈশিষ্ট্যগুলি কী? এই LIC senior সিটিজেনটি FD প্ল্যানটির মূল বৈশিষ্ট্য হলো প্রবীণ নাগরিক FD পরিকল্পনা, মননীয়তা ও সুরক্ষা এবং উচ্চতর রিটার্নের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। এই প্রবীণ নাগরিকদের সঞ্চয় নির্দিষ্ট মেয়াদি পরিকল্পনা জমা করা সুযোগ দেয়, যা সময়ের সাথে সাথে পূর্বাভাসযোগ্য সুদ প্রদান করে। LIC নতুন FD পরিকল্পনা 2025 সকল প্রবীণ নাগরিকদের জন্য নিয়মিত হারের চেয়ে 0.5% বেশি সুদের হারের সুবিধা চালু করেছে। এই FD প্ল্যানের মূল বৈশিষ্ট্য হলো কিন্তু বন্ধুরা, যে বাজারে সাধারণভাবে যে সুদের হার পাওয়া যায় তার থেকেও 0.5% বেশি সুদ পাচ্ছেন আপনি এখানে। এটা কিন্তু প্রবীণ নাগরিকদের জন্য কিন্তু এটা কিন্তু খুব বড় একটি সুখবর। এই স্কিমটির প্রধান বৈশিষ্ট্যগুলি কী রয়েছে? শুধুমাত্র যাদের বয়স 60 বছর বা তার থেকে বেশি তাদের জন্য এই স্কিমটি প্রযোজ্য। সেকেন্ডে কী বলা আছে? উচ্চ সুদের হার, যা বার্ষিক 8.25% পর্যন্ত হতে পারে। 3 নম্বরে কী বলা হয়েছে? 1 বছর থেকে 5 বছর পর্যন্ত মেয়াদের বিকল্পগুলিও আছে। 4 নম্বরে কী বলা আছে? ত্রিমাসিক অর্থাৎ 3 মাস, অর্ধবার্ষিক অর্থাৎ অর্ধেক বছর বা বার্ষিকী বা বছরের সুদ পরিশোধের বিকল্পগুলিও আছে। 5-এ কী বলা হয়েছে? সর্বনিম্ন জমা 10,000 থেকে শুরু। 6 কী বলা হয়েছে? ঋণ এবং অকাল উত্তোলনের সুবিধা উপলব্ধ। তো বন্ধুরা, অকাল উত্তোলন কি? অকাল উত্তোলন হলো আপনি যদি ইমার্জেন্সি কিছু প্রয়োজনের জন্য আপনি টাকা নিতে চান তাহলে আপনি ওটাও পেতে পারেন। সাথে কি বলা হয়েছে? মননীয় এবং সক্রিয় পুনর্বিকরণের সুবিধা অন্তর্ভুক্ত।
এই সমস্ত রকম সুবিধার সাথে LIC নতুন FD স্কিমটি 2025-এ মূলধন সুরক্ষা এবং আয়ের নিশ্চয়তা উভয়ের প্রদান করে, যা এটি একটি অবসর পূর্ববর্তী আর্থিক পরিকল্পনার জন্য আদর্শ করে তোলে। LIC FD স্কিমটি 2025 সুদের হার ও মেয়াদ কী কী ছিল? LIC প্রবীণ নাগরিক FD পরিকল্পনায় সবচেয়ে আকর্ষণীয় দিনগুলির মধ্যে একটি হলো প্রবীণদের জন্য বার্ষিক সুদের হার। এই প্রকল্পটি দীর্ঘমেয়াদী আমানতগুলিকে আরও ভালো সুদের হারে পুরস্কৃত করে। বিশেষ করে যারা 5 বছরের পরিকল্পনা বেছে নেন তাদের জন্য তো এটি খুবই লাভজনক। তো এখানে একটি আগ্রহ কাঠামোর একটি বিস্তারিত দেওয়া হয়েছে। যারা যারা এই স্কিমটিতে আগ্রহ আছেন তাদের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা নথি। তো এখানে কী কী বলা হয়েছে, যেমন মেয়াদ বলা হয়েছে, নিয়মিত হার বলা হয়েছে, প্রবীণ নাগরিকদের হার 2025। যারা যারা 1 বছরের জন্য করতে করেন তাদের কিন্তু মানে 1 বছরের নিয়মিত হার হলো 6.75%, কিন্তু প্রবীণ নাগরিকদের জন্য হবে 7.25%। যদি 2 বছরে করতে চান তাহলে নিয়মিত হার হচ্ছে 7% আর প্রবীণ নাগরিকদের হার হলো 7.050%। 3 বছরে করতে চান তাহলে হবে কিন্তু 7.25% আর প্রবীণ নাগরিকদের হবে 7.75% এবং 3 বছরে করতে হলে 7.75% এবং প্রবীণ নাগরিকদের হবে 8.25%। এই হারগুলি LIC new FD scheme 2025-কে শীর্ষস্থানীয় সরকারি ও বেসরকারি খাতায় ব্যাংকগুলির স্থায়ী আমানতের তুলনায় অন্তত প্রতিযোগিতামূলক করে তোলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনাদের নেক্সট ভিডিও বলে দেওয়া হবে এখানে কীভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো।